আসসালামু আলাইকুম। বিকালে নাস্তার জন্য মাত্র ৫ মিনিটেই ঝটপট কাঁচা আলুর পাকোড়া রেসিপি শেয়ার করেছি। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। পাকোড়া বানানোর জন্য এখানে আমি দুইটা আলু গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, ৪ থেকে ৫টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনার পছন্দ মতো দিবেন। দিয়েছি সামান্য একটু গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। আরও দিয়েছি ৩ টেবিল চামচ আটা। সবগুলো উপকরণ এখন ভালোভাবে একটু মাখিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ বেসন। বেসনটা থাকলে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। আপনি চাইলে এখানে শুকনো চালের গুঁড়াটাও দিতে পারেন। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করলাম না। আপনার যদি মনে হয় একটু পানি লাগবে, সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে নিতে পারেন মাখানোর সময়। পাকোড়াগুলো ভাজার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে গোল গোল শেপে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন। উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো পরিবেশনের সময় আপনি চাইলে কিছু টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। খুবই সহজভাবে বিকালে নাস্তার জন্য আলুর পাকোড়া রেসিপি শেয়ার করেছি। বাসায় একবার বানিয়ে দেখতে পারেন এটা কেমন হয়। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।